সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপ, দুজন আহত। ককটেল বিস্ফোরণের ঘটনায় এনসিপির তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল। বগুড়ায় বিএনপির কার্যালয়ে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর পোস্টার। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে কেক কেটে মিছিলের প্রস্তুতি, গ্রেফতার ১৩। নুরুল হুদাকে হেনস্থা করা মোজাম্মেল স্বেচ্ছাসেবক দলে যুক্ত। উখিয়ায় ডাকাতের গুলিতে দুই ভাই গুলিবিদ্ধ, একজনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপ, দুজন আহত। রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের নিচে দলটির নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করা হয়েছে। ককটেল বিস্ফোরিত হয়ে অন্তত দুজন আহত হয়েছেন বলে এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে। এনসিপির ভাষ্য মতে, আজ সোমবার রাত ১০টা ৪০ মিনিটে বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে এই ককটেল হামলার ঘটনা ঘটে। রূপায়ণ ট্রেড সেন্টারের ১৬ তলায় এনসিপির অস্থায়ী কার্যালয়। ঘটনার বিষয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব প্রথম আলোকে বলেন, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন রূপায়ণ টাওয়ারের কার্যালয়ের নিচে নামলে তাকে ঘিরে ৫০-৬০ জন লোক ছিলেন। বাংলা মোটর মোড়ে সিগন্যাল ছাড়ার পর হঠাৎ সাদা রঙের একটা হাইস গাড়ি থেকে নেতাকর্মীদের লক্ষ্য করে একটি ককটেল ছুড়ে মারা হয়। ককটেল ছোড়ার সঙ্গে সঙ্গে গাড়িটি টান দিয়ে চলে যায়। ককটেলটি সরাসরি কারো গায়ে না লাগলেও কয়েকজনের শরীরের কাছাকাছি জায়গায় পড়েছে বলে জানান আরিফুল ইসলাম। তিনি বলেন, ককটেল বিস্ফোরিত হয়ে এনসিপির শ্রমিক উইংয়ের সংগঠক শফিকুল ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাজারীবাগ থানা শাখার জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব সুমন আহত হয়েছেন। এছাড়া এনসিপি কার্যালয়ের কর্মচারী মনিরও সামান্য আহত হয়েছেন। নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপের ঘটনায় প্রতিবাদে রাত ১:৪৫টার দিকে বাংলা মোটর মোড়ে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করার ঘোষণা দিয়েছে এনসিপি। ককটেল বিস্ফোরণের ঘটনায় এনসিপির তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল বিস্ফোরণের প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটির নেতাকর্মীরা। মঙ্গলবার দিবাগত রাত ১২টায় রাজধানীর বাংলা মোটর কেন্দ্রীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয় এবং মিছিলটি শাহবাগে গিয়ে শেষ হয়। মিছিলে দলটির সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ অন্যরা উপস্থিত ছিলেন। এ সময় তারা দ্রুত সময়ের মধ্যে হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান।
বগুড়ায় বিএনপির কার্যালয়ে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর পোস্টার। বগুড়ার শাহজাহানপুর উপজেলার মাঝিরা বন্দর এলাকায় উপজেলা বিএনপির কার্যালয় সহ সর্বত্র টানানো হয়েছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর দলীয় পোস্টার। সোমবার বিষয়টি স্থানীয় লোকজনের নজরে আসে। এর আগে রবিবার রাতের আধারে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এসব পোস্টার সাটিয়েছেন বলে জানা গেছে। শাহজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক বলেন, আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড চালানোর কোনো অধিকার নেই। বিএনপির কার্যালয়ে নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের পোস্টার লাগিয়ে উস্কানি দেওয়া হয়েছে। জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানাই। শাহজাহানপুর উপজেলা যুবলীগের সহসভাপতি আলী ইমাম বলেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে বিএনপির প্রতি শুভেচ্ছা জানাতেই তাদের দলীয় কার্যালয়ে পোস্টার টানানো হয়েছে। শাহজাহানপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে পুলিশ ঘটনাস্থলে যাওয়ার আগেই এ পোস্টার সরিয়ে ফেলা হয়েছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে কেক কেটে মিছিলের প্রস্তুতি, গ্রেফতার ১৩। চট্টগ্রামে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা ও মিছিলের প্রস্তুতির সময় নিষিদ্ধ ছাত্রলীগের ১৩ কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ও রবিবার পৃথক অভিযানে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলেইমান বলেন, রবিবার বেলা ২টার দিকে নগরের ২ নম্বর গেট এলাকায় ১৫ থেকে ২০ জনের একটি দল মিছিল বের করার জন্য জড়ো হন। তারা মিছিলটি শুরু করতে না করতেই পুলিশ ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। ঘটনাস্থল থেকে আটক করা হয় দুজনকে, পরে অভিযান চালিয়ে বাকি ৯ জন সহ ১১ জনকে আটক করা হয়। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে সন্ত্রাস বিরোধী আইনে ২০ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় আরও ১০ থেকে ১২ জনকে আসামি করে থানায় মামলা করেছে। ওই মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। নুরুল হুদাকে হেনস্থা করা মোজাম্মেল স্বেচ্ছাসেবক দলে যুক্ত। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে.এম. নুরুল হুদাকে হেনস্থার ঘটনায় স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা জড়িত ছিলেন বলে জানিয়েছে পুলিশ। তবে এ ঘটনায় অভিযুক্তদের মধ্যে যিনি সরাসরি হেনস্থা করেছেন বলে ভিডিওতে দেখা যাচ্ছে, তিনি অভিযোগ অস্বীকার করেছেন। পুলিশের ভাষ্য, সাদা পাঞ্জাবি পরা যে ব্যক্তি সাবেক সিইসিকে জুতা দিয়ে মারছিলেন তিনি স্বেচ্ছাসেবক দলের মোজাম্মেল হক ঢালি। তবে মোজাম্মেল দাবি করেছেন তিনি সেখানে ছিলেন না এবং তাকে ফাঁসাতে এআই প্রযুক্তি ব্যবহার করে ভিডিও বানানো হয়েছে। স্বেচ্ছাসেবক দল জানিয়েছে এ বিষয়ে দলীয় তদন্ত কমিটি করা হয়েছে। জনগণের ভোট ছাড়াই নির্বাচন আয়োজনের অভিযোগে বিএনপির মামলার আসামি হওয়ার ৬ ঘন্টার মধ্যেই রোববার সন্ধ্যা ৭:৩০টার দিকে কথিত ছাত্র জনতা নুরুল হুদার উত্তরার বাসায় গিয়ে তাকে লাঞ্ছিত করে। এ সময় তাকে ডিম ছুঁড়ে মারা হয়, লুঙ্গি গেঞ্জি পরা অবস্থায় নিচে নামিয়ে গলায় জুতার মালা পরিয়ে দেয় হামলাকারীরা।
উখিয়ায় ডাকাতের গুলিতে দুই ভাই গুলিবিদ্ধ, একজনের মৃত্যু। কক্সবাজারের উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের পাহাড়ি এলাকা নূরের ডেইলে ডাকাত দলের গুলিতে দুই ভাই গুলিবিদ্ধ হয়েছেন। এর মধ্যে আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে একজনের মৃত্যু হয়েছে। সোমবার সন্ধ্যা ৭টার দিকে এক ঘটনা ঘটে। নিহত ব্যক্তি মোহাম্মদ ইসহাকের ছেলে বাবুল। আহত হয়েছেন বাবুলের আরেক ভাই, যিনি বর্তমানে চিকিৎসাধীন। ইশরাকের কর্মকাণ্ড ক্রিমিনাল অফেন্স, মন্তব্য উপদেষ্টা আসিফের। বিএনপি নেতা ইশরাক হোসেনের চলমান কর্মকাণ্ডকে ক্রিমিনাল অফেন্স হিসাবে আখ্যা দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইশরাক হোসেন বর্তমানে যে ধরনের কর্মকাণ্ডে জড়াচ্ছেন তা স্পষ্টভাবে আইনের লঙ্ঘন, তাকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে, রাজনৈতিক স্বার্থে তাকে ব্যবহার করা হচ্ছে। সরকার বিএনপির বর্তমান সম্পর্ক ভালো উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, এই ইতিবাচক সম্পর্ক যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য ইশরাককে আরও দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। তিনি আরও জানান, ইশরাকের মেয়র হিসাবে শপথ গ্রহণের বিষয়ে প্রাথমিকভাবে ফাইল তৈরি হলেও বিষয়টি তখনও বিচারাধীন থাকায় আইন মন্ত্রণালয়ের পরামর্শে তা বন্ধ রাখতে হয়। জনস্বার্থে ইশরাককে সংঘাতের পথ ছেড়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান উপদেষ্টা। তিনি বলেন, সমঝোতার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব। রাজনৈতিক পরিপক্কতা ও দায়িত্ববোধই এখন সবচেয়ে প্রয়োজন। বিএনপির দুই কর্মীকে কুপিয়ে জখম, তিন আওয়ামিলিগ নেতার বাড়িতে হামলা। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিএনপির দুই কর্মীকে কুপিয়ে জখম করা হয়েছে। এ ঘটনার জেরে স্থানীয় তিন আওয়ামিলিগ নেতার বাড়িতে হামলা চালানো হয়েছে। ভাঙচুর করে বাড়িগুলোতে আগুন দেওয়া হয়। খবর পেয়ে পাকুন্দিয়া ফায়ার সার্ভিসের একটি ইউনিট 2 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বুধবার সকালে উপজেলার পৌর সদরের কুরতলা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত ৮টার দিকে উপজেলার কাতারবাজার এলাকায় পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শরীফ ও বিএনপি কর্মী নজরুল ইসলামকে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। পরে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে তাদের অবস্থার অবনতি হলে দুজনকেই শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। ওই হামলার সময় দুর্বৃত্তদের একটি মোটরসাইকেল আটক করে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। সেই মোটরসাইকেলটি আওয়ামী নেতা সাদ্দামের বলে শনাক্ত করে স্থানীয়রা। এর জেরেই বুধবার সকালে বাড়িঘরে হামলা চালানো হয়। এ সময় সাদ্দামের দুই প্রতিবেশী মোস্তফা ও হুমায়ুনের বাড়িতেও হামলা চালায় ক্ষুব্ধরা।